এই যে ঢাকা দোহার হাই রোড, একবারে এটা হচ্ছে গিয়া রাঢ়ীখাল, ঢাকা দোহার হাই রোড রাঢ়ীখাল, একবারে রোডের সাথে, এই যে একবারে রোডের সাথে ঢাকা দোহার হাই রোড রাঢ়ীখাল, একদম রোড টাচ, হাই রোডের সাথে। এই যে জমিটা, এই যে জমিটা নামলাম একবারে হাই রোডের সাথে, সামনে সরকারি খাল, এই যে পাচ্ছেন, বিক্রি হবে রোডের সাথে, হাই রোডের সাথে, সরকারি খাল সহ। এই জমিটা, এখান থেকে একটা রাস্তা আছে, ভরাট করছে। এই যে জমি, এই যে রোড পুরাটা কত শতক?
এই পর্যন্ত খাল, এই পর্যন্ত খাল এলাকার মালিকানা।
তিরিশ শতক, এ পর্যন্ত খাল, এতটুকু মালিকানা।
মোবাইল।